সকালবেলা উঠে স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। আমার সোনাই রান্না হচ্ছে। তাই শুভ গান করবে, ওর দলটাই প্রথম উঠবে। আর এদিকেই রান্না হচ্ছে, এই যে রান্না বসে গেছে। এখন আমি আমার ছেলেকে খাওয়াবো বলে ম্যাগি করছি, সব বাচ্চারা খাবে। এখানে সব রান্না হচ্ছে। এইটা আমাদের ছোট জামাই, আর এইটা হচ্ছে কি ওই বাসন্তী বর,
পটল আলু তরকারি।
আর এইটা হচ্ছে কি সেজো জামাই, আমাদের বাড়ির জামাই সব। এই মেজদির ছেলে গান করবে আজকে রে।
দাঁড়া, বার হবে এক্ষুনি, যা ঘরে যা না তুই যা।
এই মেজদির ছেলে গান করবে আজকে, মানে আমাদের ভাংনা। চলো আমাদের দেখায় নতুন নতুন দল উঠেছে।
জয় জয় নিতাই গৌর সীতারাম সীতারাম কৃষ্ণ প্রেমানন্দে
দল
নিতাই গৌর হরি হরি।
এর আমার সোনাই, সোনাই পিসির কোলে ঘুরছে, ও বলে। আর এইটা আমার সেজো ননদ, এই দাঁড়িয়ে আছে।
হরে কৃষ্ণ। জয় জয় নিতাই
ও মায়েরা, যখন সখারা ধেনুগণে চড়াই তখনই সখা এসে বলেছে, ও মায়েরা, সখারা কেন সৎসঙ্গ?
জি।
এই দেখ শুভদা, সব জায়গা থেকে জল পড়ছে, এত বৃষ্টি হচ্ছে, এসব জলে পুরো ভরে গেছিল। ঝাড় দিয়ে ঝাড় দিয়ে তাও এই দেখো অনেক জল পড়ছে। এখানে ওই মানুষ লোকজন আসছে, ওখানে সব খাওয়া দাওয়া হচ্ছে। কি বৃষ্টি দেখো না বাইরে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সব বারান্দায় বসে খাওয়া হচ্ছে, কারেন্ট তো নেই।
নেচে নেচে চলেছে গো। সূর্য পূজায় যাবে বলে নেচে নেচে চলেছে। কিবা সূর্য পূজা যাবে বলে নেচে নেচে চলেছে গো। আর সূর্য পূজায় যাবে বলে নেচে নেচে চলেছে। কিবা সূর্য পূজায় যাবে বলে নেচে নেচে চলেছে গো। গোবিন্দ দর্শন করবে বলে নেচে নেচে চলেছে গো। আর সূর্য পূজা করবে বলে নেচে নেচে চলেছে গো। নেচে নেচে চলেছে গো।
ব্রজের পথই আলো করে নেচে নেচে চলেছে গো।
আরে দেখা সখী ভালো করে নেচে নেচে চলেছে। এবার দেখ না সখী ভালো করে নেচে নেচে চলেছে গো। আর দেখা সখী ভালো করে নেচে নেচে চলেছে গো। বলি দেখ না সখী ভালো করে নেচে নেচে চলেছে গো। আর দেখা সখী ভালো করে নেচে নেচে চলেছে। তারা সূর্য পূজা যাবে বলে নেচে নেচে চলেছে গো। আর সূর্য পূজায় যাবে বলে নেচে নেচে চলেছে। তারা নেচে নেচে চলেছে। নেচে নেচে চলেছে। তারা নেচে নেচে চলেছে। তারা নেচে নেচে চলেছে। এবার সূর্য পূজা করবে বলে নেচে নেচে চলেছে। আর সূর্য পূজা করবে বলে মা নেচে নেচে চলেছে। আজ সূর্য।
করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। বলো রাধে রাধে নামে জপা করো, রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস। জয় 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 বলো জয় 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 বলো জয় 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 বলো জয় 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 বলো জয় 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 বলো।
জন্মমুনি জয় জন্মমুনি, জন্মমুনি জয় জন্মমুনি,
গণমণি জয় গণমণি, গণমণি জয় গণমণি,
কপিলমুনি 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 জয় কপিলমুনি,
কোকিলামণি জয় কোকিলামণি, কোকিলামণি জয় কোকিলামণি, জয় কপিলমণি জয় কপিলমণি জয় কপিলমণি জয় কপিলমণি।
তাং গণপতি গুং হবামহে, ওম নিধিনাং তাং নিধিপতি গুং হবামহে, বসো মম। ওম সূর্য খেলবো না। এই কি গ্রামের মায়েরা নৃত্য করতে পারে না? সব সামনে আসুন দেখি মায়েরা, সামনে আসুন, সবাই সামনে আসুন, সামনে সামনে সামনে। কথা দিলাম আমার দুটোর বেশি নেব না, সময় তো হয়ে গেছে। হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে। সবাই মিলে একসাথে, একসঙ্গে সবাই মিলে।
ও রাধে ও রাধে।
যারা যারা সূর্য পূজায় ছিলেন, যারা যারা সূর্য পূজায় ছিলেন এখানে সূর্যদেবের ঘর বসানো হচ্ছে, দক্ষিণাটা দিয়ে দেবেন, পকেটে ভরে বাড়ি চলে যাবেন। দক্ষিণা ছাড়া পূজা সমাপ্ত নয়, দক্ষিণা দিতে হয় বাবা, তাই তো? সবাই মিলে একসঙ্গে আজ নৃত্য হচ্ছে। কারা কারা? ওদিকে স্বয়ং জবাকুসুম কক্ষে রাই বিনোদিনীর সঙ্গে আজ অষ্টসখী পরিবৃতা হয়ে প্রাণ গোবিন্দই আমার সবাই মিলে নৃত্য করছে। আর রাধা গোবিন্দের যুগলে দাঁড় করিয়ে দিল।
ও রাধে, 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 ও রাধে। ওগো রাধে তোমায় বারে বারে করছি যে মানা, আমি করছি যে মানা, আমি করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
এই রাধে তোমায় বারে বারে করছি যে মানা, করছি যে মানা, যমুনা।
ও রাধে, চারপাশে যমুনার জল উজান বয়ে যায়, আজ উজান বয়ে যায়, ডাকলে পাশে রাধা রাধা ঘরে থাকা যায়। ও রাধে।
নিতাই গৌর সীতানাথ আনন্দে গৌর হরি।
ওই ঘরে গিয়ে বসবে তো এবারে। হ্যাঁ, ঘরে মাসি কি বৈশাখী চেয়েছি? হ্যাঁ মাসি রাত দিল না।